আমি গঙ্গাপুত্র দেবব্রত, পিতাকে বিব্রত দেখে মৎস্যকন্যা সত্যবতীকে দিয়েছি কথা, উত্তরাধিকারী হয়েও রাজসিংহাসন করেছি তুচ্ছ। প্রতিজ্ঞা করেছি কোনোদিন বসব না হস্তিনাপুরের রাজ সিংহাসনে। শুধু তাই নয়, সত্যবতীকে দিয়েছি জননীর সম্মান। রাজসুখ দূরের কথা, জীবন গেলেও মুখের কথার নড়চড় হবে না। মাগো, আমি তোমার জ্যেষ্ঠ সন্তান দেবব্রত। মা ডাকের মধ্যে যে অপার মহিমা আছে, সেই সুখের জন্য আমি রাজপাট ছেড়েছি, তবুও তুমি শান্তি পেলে না মাতা। তোমার সুচতুর কুটিল বুদ্ধিতে তুমি চেয়ে বসলে আমার কাছে সেই ভয়ঙ্কর বেদনার বাক্য। তোমাকে আমি মায়ের স্থান দিয়েছি, তোমাকে বিচলিত দেখে আমি ভালো থাকি কি করে? তোমার মুখে শত ঝঞ্ঝার কালো মেঘ আমি সহ্য করি কি করে মাতা? আমার কপালে সূর্যের টিকা জল জল করে জ্বলছে। মাগো, এই নাও, তোমাকে দিলাম কথা, আমি চিরকুমার হয়ে থাকবো আজীবন। তাহলে আর আমার ঔরসজাত সন্তানের প্রশ্নই থাকবে না। বাঁশ না থাকলে বাজবে না কোনোদিন বাঁশরি। হস্তিনাপুরের রাজ সিংহাসনে বসবে বিচিত্র বীর্যের সন্তান। মা, মা গো, একটিবার মুখ তোলো। তোমার চিন্তামুক্ত মুখ দেখে আমি শান্তি পাই। পৃথিবীর সব সুখের থেকে মায়ের মুখে হাসি দামি। আমি চেয়েছিলাম আমার ভাই বিচিত্র বীর্য রাজ সিংহাসনের উপযুক্ত হয়ে উঠুক, রাজবিদ্যায় পারদর্শী হোক। ধনুর্বিদ্যা শেখাতে চেয়েছি নিজের শিক্ষার সবটুকু দিয়ে। তুমি বাধা দিয়েছ, আমাকে তিরস্কার করেছ। বিচিত্র বীর্য যদি বীর বিক্রমী হয়ে উঠত, তাহলে অম্বা অম্বালিকার স্বয়ংবর সভায় আমাকে পাঠাতে না তুমি মাতৃ শক্তির আদেশে।
আমি তোমাকে মায়ের আসনে বসিয়েছি, তুমি কোনোদিন পুত্রের আসন দাওনি আমাকে। ছিনিয়ে নিয়েছ রাজ সিংহাসনের গরিমা, কৌশলে হরণ করেছ আমার সংসার সুখ। বুকের মধ্যে সহস্র যুগের প্রলয় চলছে। ত্রিভুবনে বিজয়ী বীর হয়েও কোনোদিন প্রশ্ন তুলিনি। মাগো, তোমার মনোবাসনায় আমি জীবনের সব সুখ ত্যাগ করেছি। দিগ্বিজয়ী বীর ভীষ্ম তোমার স্নেহের ছায়াতলে নিঃশ্বাস নিতে চায়। বিচিত্র বীর্যের প্রতি যে মাতৃসুধা আছে তোমার চোখে, তার কিঞ্চিত পরিমাণে আমাকে দাও মাগো, কিঞ্চিত স্নেহ দিও মাগো, কিঞ্চিত স্নেহ দিও।